শেখ হাসিনার ভালোর জন্যই ৫ই আগষ্ট শেখ হাসিনার পতন ঘটেছিল। বাংলাদেশের জনগণের ভালোর জন্যই শেখ হাসিনার পতন ঘটেছিল ৫ই আগষ্ট। আরেকটি বিষয় আলোচনা করব এই ভিডিওতে, যে দুটি কারণে শেখ হাসিনার পতন ঘটেছিল, মূল দুটি কারণ। সেই কি দুটি কারণ আলোচনা করব। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং আপনারা আপনাদের অবশ্যই মতামত জানাবেন এবং আমার ইউটিউব চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করবেন। শেখ হাসিনার ভালোর জন্য কেন বলছি, একটা কথা আছে যে সৃষ্টিকর্তা যা করেন, আল্লাহ ভগবান যা করেন তা ভালোর জন্যই করেন। তো ৫ই আগস্টের পূর্বে যদি আমরা দেখি, শেখ হাসিনা বাংলাদেশের অনেক উন্নয়ন করেছেন। বাংলাদেশকে তিনি বিশ্বের দরবারে একটা সম্মানজনক জায়গায় তিনি নিয়ে গিয়েছেন। গত ১৫ বছরের শাসনকালে বাংলাদেশের অভূতপূর্ব মানে উন্নয়ন ঘটেছে, উন্নতি হয়েছে। তারপরেও বাংলাদেশে একটা বিরাট সংখ্যার মানুষ শেখ হাসিনার উপরে অখুশি ছিলেন, শেখ হাসিনার বিরুদ্ধে চলে গিয়েছিলেন। কারণ কি? কারণ শেখ হাসিনা ২০০৮-৯ সালে ক্ষমতায় এসেছিলেন, ৮-৯ সালে। তো ক্ষমতায় আসার পর যদি আমরা দেখি যে ২০১৪, ১৩-১৪ থেকে যে ভোটগুলো হয়েছে সেখানে বিরোধী দলের তেমন অংশগ্রহণ ছিল না, যার ফলে এই যে সবাই ভোট দিতে না পারার যে একটা ক্ষোভ, এবং বাংলাদেশের বহু মানুষকে, বিশেষ করে ধর্মীয় নেতা, ধর্মীয় স্কলার, আলেম অনেককে শেখ হাসিনার সরকার জেলে রেখেছিল, তাদেরকে বিভিন্ন কারণে শাস্তি দিয়েছে। এছাড়া বহু মানুষকে গ্রেপ্তার করা হয়েছে, তাদেরকে শাস্তি দিয়েছে। এর ফলে বাংলাদেশের মানুষের মধ্যে একটা শেখ হাসিনা বিরোধী মনোভাব ফুটে উঠেছিল। তারা শেখ হাসিনার বিরুদ্ধে অনেক মন্তব্য করতেন, তারা হয়তো দোয়া করতেন, প্রার্থনা করতেন শেখ হাসিনার পতনের জন্য। শেখ হাসিনাকে তারা স্বৈরাচারী বলতেন, শেখ হাসিনাকে তারা ফ্যাসিবাদ বলতেন। কিন্তু এই ৫ই আগস্ট শেখ হাসিনার পতনের পর এই যে ৭ মাস পার হয়ে গেল, এখন সেই সমস্ত মানুষ, জনগণ, বাংলাদেশের সাধারণ নারী, মেয়েরা, তারা বুঝতে পারছে, ছাত্ররা, ছাত্রীরা, যে শেখ হাসিনা যেগুলো করেছেন সেটা দেশের জন্য কতটা প্রয়োজন ছিল। শেখ হাসিনাকে তারা যে ভুল বুঝেছিলেন, তারা এখন উপলব্ধি করছেন। আজকে দেখুন, আজকে যদি 5ই আগস্ট 2024 শেখ হাসিনা পতন না ঘটত, শেখ হাসিনার বয়স এখন 78, তিনি ধরলাম আরও 10 বছর ক্ষমতায় থাকতেন, হয়তো 90-95 বছর তিনি বেঁচে থাকতেন। ক্ষমতায় থেকেই একটা সময় তার যদি মৃত্যু ঘটত 10-15 বছর পরে, 15 ক্ষমতায় থেকেই, তাহলে কিন্তু বাংলাদেশের একটা বিশাল সংখ্যার মানুষের কাছে তিনি অশ্রদ্ধার, ঘৃণার মানুষ হয়ে থাকতেন। তারা তাকে ভুল ভাবতেন যে কেন বিভিন্ন জনকে জেলে রাখা হয়েছিল, কেন একে ফাঁসি দেওয়া হয়েছিল, কেন একে কারাদণ্ড দেওয়া হয়েছিল। তারা এই ধারণাগুলো কিন্তু মনে মনে একটা ক্ষোভের জন্ম দিয়েছিল তাদের মধ্যে। কিন্তু শেখ হাসিনার পতনের পর এখন তারা বুঝতে পারছে যে বাংলাদেশের যে আইন শৃঙ্খলা পরিস্থিতি যেভাবে ভেঙে পড়েছে, বাংলাদেশের সাধারণ ছাত্রছাত্রী, নারী, তারা বুঝতে পারছে যে বাংলাদেশটাকে নিরাপদ কিভাবে শক্ত হাতে শেখ হাসিনা রেখেছিলেন এবং তিনি যেগুলো করেছিলেন বাংলাদেশের জনগণের নিরাপত্তার জন্য, বাংলাদেশের আইন শৃঙ্খলা ঠিক রাখার জন্য, এখন তারা তা উপলব্ধি করতে পারছেন। অর্থাৎ শেখ হাসিনার প্রতি মানুষের শ্রদ্ধা, ভালোবাসা কিন্তু বেড়ে গিয়েছে। এবং এরপর আবার শেখ হাসিনা খুব তাড়াতাড়ি ক্ষমতায় বসবেন, প্রধানমন্ত্রী রূপে বাংলাদেশে ফিরে যাবেন। তখন কি হবে, বাংলাদেশের মানুষ কিন্তু আর শেখ হাসিনার প্রতি সেই ঘৃণা, সেই ক্ষোভ থাকবে না যে না, শেখ হাসিনা যেটা করছেন বা করেছেন সেটা দেশের মঙ্গলের জন্য করেছেন। তাই তো আমার মনে হচ্ছে যেন শেখ হাসিনার ভালোর জন্য বা বাংলাদেশের জনগণের ভালোর জন্য হয়তো সৃষ্টিকর্তায় বলুন, আল্লাহ বলুন, ভগবান বলুন, হয়তো তিনি এটা কারোর মাধ্যম দিয়ে করিয়েছেন। আরেকটা কথা আমি অবশ্যই বলবো যে আওয়ামী লীগের যে সমস্ত নেতাকর্মী অতিরিক্ত বাড়াবাড়ি করেছিলেন তাদের জন্য একটা শিক্ষার দরকার ছিল। যারা এই ছাত্রলীগ বলুন, যুবলীগ বলুন বা আওয়ামী লীগের নেতাকর্মীরা সাধারণ মানুষের উপরে যে অন্যায় জুলুম করেছিলেন, দুর্নীতি করেছিলেন, তাদের জন্য একটা শিক্ষা দেওয়ার ছিল। সব মিলিয়ে হয়তো আওয়ামী লীগের জন্য আরও ভালো বয়ে আনবে, শেখ হাসিনার জন্য ভালো বয়ে আনবে, বাংলাদেশের জন্য কিন্তু ভালো বয়ে আনবে। আর একটা ঘটনা বলবো যে দুটি কারণে শেখ হাসিনা পতন ঘটেছে। কিসে দুটি কারণ? এক, শেখ হাসিনা এই 5ই আগস্টের ঠিক মাস দুয়েক আগে কিন্তু সেনাপ্রধান হিসাবে ওয়াকারুজ্জামানকে বেছে নিয়েছিলেন, তার আত্মীয়। কিন্তু শেখ হাসিনা এখানে অন্য কাউকে করতে পারতেন, কিন্তু তার উচিত ছিল সেনাপ্রধান হিসেবে বাছার ক্ষেত্রে অবশ্যই গুরুত্ব দেয়া 1971-এর চেতনায় শক্তভাবে বিশ্বাসী কোন ব্যক্তি, যোগ্য এবং 1971-এর স্বাধীনতা, 1971-এর চেতনায় বিশ্বাসী কোন ব্যক্তি, সেই রকম যোগ্য মানুষকে যদি তিনি দায়িত্ব দিতেন তাহলে হয়তো এই সেনাবাহিনী এই জায়গাটা, এই পরিস্থিতি হতো না। যেটা এখন বলা হচ্ছে, ভলকার তুর্ক মানবাধিকার কমিশনের হাই কমিশনার, তিনি বলেছেন, সেনাবাহিনীকে জানিয়েছেন যে জুলাই আগস্ট আন্দোলনের সময় ছাত্রদের উপরে যদি সেনাবাহিনী দমন পীড়ন চালায় তাদেরকে শান্তি মিশনে যেতে দেবে না। তো যে দেশের সেনাবাহিনী শুধুমাত্র শান্তি মিশনে যাওয়ার, যেখানে মানে যাওয়ার ভাবনায় একটা দেশের সরকারকে ফেলে দেয়, একটা সরকারের পাশ থেকে সরে যায়, একটা দেশকে অস্থির পরিস্থিতি নিয়ে যায়, তাদেরকে আপনি কি বলবেন বলুন? সেই সেনাবাহিনীকে বা কি বলবেন? আর যে সেনাবাহিনীর প্রধান যাকে তিনি দায়িত্ব দিয়েছিলেন তার কি উচিত ছিল না মীর মর্দান, মোহনলালের মতন সরকারের পাশে দাঁড়িয়ে লড়াই করা? আজকে ওয়াকারুজ্জামান যদি শক্ত হাতে সেদিন দক্ষতার সঙ্গে পরিস্থিতি ট্রাকল করতে পারতেন তাহলে 5ই আগস্টের ঘটনা ঘটতো না, ঘটতো না। আজকে শেখ হাসিনার এই সেনাবাহিনীর প্রধান কিন্তু সিলেকশনটা আমার মনে হয়েছে সঠিক নয়। হয়তো সেনাবাহিনীর প্রধান বিট্রে করতে চাননি, কিন্তু পরিস্থিতির চাপে হয়েছেন, কিন্তু পরিস্থিতির চাপটাই বা তা তিনি ট্রাকল করতে পারলেন না কেন, হ্যান্ডেল করতে পারলেন না কেন? তার ব্যক্তিত্ব, তার পার্সোনালিটি, তার কমান্ডিং ভয়েস সঠিক ছিল না। তাই মীর মর্দান, মোহনলাল, পলাশির যুদ্ধে তাদের ভূমিকা স্মরণ করে দেখুন তো, আর মীরজাফরের ভূমিকা স্মরণ করে দেখুন তো, তাহলেই তো প্রমাণ পেয়ে যাবেন সেনাবাহিনীর আজকে যদি কাজ ছিল, দায়িত্ব ছিল এই সরকারকে রক্ষা করা, বাংলাদেশকে সঠিকভাবে রক্ষা করা। তাই সেনাবাহিনীর প্রধানকে সিলেকশন করা শেখ হাসিনার আমার কাছে সঠিক সিদ্ধান্ত বলে মনে হয়নি। 1971 চেতনার, যারা মুক্তিযুদ্ধের চেতনা বিশ্বাসী, সেরকম দক্ষ যোগ্য লোককে শেখ হাসিনা সেনাবাহিনীর প্রধান করা উচিত ছিল। আজকে বাংলাদেশের পুলিশকে দেখুন, শেখ হাসিনা পাশ থেকে কিন্তু সরেনি, সরকারের পাশ থেকে সরেনি, তারা প্রাণ দিয়েছে, জীবন দিয়েছে, তারা মেট্রো রেলের আগুন নেভানোর চেষ্টা করেছে, থানায় আগুন দিতে গিয়েছে, তারা কিন্তু সেখান থেকেও তারা পালিয়ে মানে সংগ্রাম করেছে, সরকারের পাশে দাঁড়িয়ে একটা সরকারকে রক্ষা করার চেষ্টা করেছে। পুলিশের ভূমিকা এখানে সঠিক, তারা ভূমিকা নিয়েছে। কারণ কি মেট্রো রেল পোড়াবে আর পুলিশ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবে, পুলিশকে মেরে ঝুলিয়ে দেবে আর পুলিশ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবে, এটা হয়? কিন্তু সেনাবাহিনী সেই সঠিক ভূমিকা পালন করতে পারেনি। আরেকটা কথা বলি, সেটা হচ্ছে যে দেখুন, এই যে সেনাবাহিনী গেল, দ্বিতীয় যে দিকটি আসছে যে শেখ হাসিনা এই যে লাস্ট যে নির্বাচন করলেন 2024 সালে, এই যে আমি ডামি নির্বাচন, অর্থাৎ আওয়ামী লীগের মধ্যেই প্রার্থী, আবার আওয়ামী লীগেরই কেউ বিরোধী হয়ে দাঁড়িয়ে যাওয়া, ডামি প্রার্থী। এই ডামি প্রার্থী করার ফলে কি হয়েছে, দলের মধ্যে একটা ডিভাইড, বিভেদ হয়ে গিয়েছে। অর্থাৎ একজন আওয়ামী লীগ প্রার্থী মূল দলের প্রার্থী, আর একজন হয়তো নির্দল হিসেবে দাঁড়িয়ে গিয়েছেন। এই যে কর্মীদের মধ্যে একটা বিভেদ, আওয়ামী লীগকে একটা ভাগ করে দিয়েছে, দুর্বল করে দিয়েছে, যার ফলে এই জুলাই আগস্ট আন্দোলনে ঐক্যবদ্ধ আওয়ামী লীগ কিন্তু রাস্তায় নামতে পারেনি। এটা কিন্তু এই আন্দোলনকে দমন করার জন্য, আন্দোলনকে হ্যান্ডেল করার জন্য একটা বিরাট সমস্যা দেখা দিয়েছে। এমনকি আওয়ামী লীগের নেতাকর্মীরা অনেকে ক্ষোভে বিক্ষোভে এই জুলাই আগস্ট আন্দোলনে কিন্তু অংশগ্রহণ করেছিলেন। সম্মানিত দর্শক, এ বিষয়ে আপনাদের কি মন্তব্য রয়েছে আমার এই আজকের দুটি বিশ্লেষণে জানাবেন, আর আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন প্লিজ। সবার জন্য শুভকামনা।